গর্ভবতী মায়েরা চান বাচ্চার ওজন যেন একটি সঠিক মাত্রায় বাড়ে, পেটের ভেতরে বাচ্চা যেন ঠিকঠাকভাবে বড় হতে পারে। কিন্তু বাচ্চার ওজন বৃদ্ধির এই গুরু দায়িত্বটি মায়ের উপরই বর্তায়। গর্ভাবস্থায় মাকে খাদ্য তালিকায় কিছু খাবার অন্তর্ভুক্ত করতে হবে যা গর্ভের বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। আজকে আমরা গর্ভাবস্থায় খেতে পারেন এমন তিনটি খাবার সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং সেগুলো খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানাবো। যে তিনটি খাবার আপনার গর্ভের বাচ্চাকে একটি সঠিক ওজনে আনতে সাহায্য করবে এবং পুষ্টিও প্রদান করবে। কোন সেই তিনটি খাবার কিভাবে খাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ইউটিউব থেকে আমাদেরকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে যেন এমন গুরুত্বপূর্ণ তথ্য সবাই পেতে পারে। চলুন প্রথমে জানি একটি বাচ্চার ওজন পেটের মধ্যে কত থাকা স্বাভাবিক। জন্মানোর আগে একটি বাচ্চার ওজন গর্ভের মধ্যে 2.5 কেজি অর্থাৎ 2.5 কেজি থেকে শুরু করে 4 কেজি পর্যন্ত হতে পারে, অথবা 2500 গ্রাম থেকে 4000 গ্রাম পর্যন্ত হতে পারে। এটিকে বাচ্চার আদর্শ ওজন বলা হয়ে থাকে। যদি কোনো বাচ্চার ওজন এর চেয়ে কম হয়ে থাকে তবে সেটি আন্ডারওয়েট বেবি। যদি কোনো বাচ্চার ওজন এর চেয়ে বেশি হয়ে থাকে তবে সেটি ওভারওয়েট বেবি। দুটোই নর্মাল ও সিজার ডেলিভারির ক্ষেত্রে সমস্যা। এই দুটো ক্ষেত্রেই নর্মাল ডেলিভারি তো সম্ভবই হয় না, সিজারের ক্ষেত্রে অনেক জটিলতা আসে। বেশিরভাগ ক্ষেত্রেই মায়েরা অভিযোগ করে থাকেন বাচ্চার ওজন তুলনামূলকভাবে অনেক কম। কি খাবার খাবেন, কিভাবে বাচ্চার ওজন বাড়াবেন তা তারা বুঝেন না। আপনি গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে বা যে কোনো মাসেই থেকে থাকুন না কেন, এই তিনটি খাবারকে নিয়ম করে ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারলে এক মাসের মধ্যে বাচ্চার ওজন পর্যাপ্ত পরিমাণে বেড়ে যাবে এবং আপনি একটি সুস্থ বাচ্চার জন্ম দিতে পারবেন। প্রথম যে খাবারটির কথা বলছি সেটি হচ্ছে সাবুদানা বা সাগুদানা। জ্বর হলেই শুধুমাত্র সাবু বা সাগুদানা খেতে হয় এমন ধারণা অনেকের মাঝেই থাকতে পারে। এই ধারণা আজকে ভেঙে দিচ্ছি। সাবু বা সাগুদানা পুষ্টির ভাণ্ডার। এটি যদি কোনো গর্ভবতী মা খায় তবে তার বাচ্চার ওজন বাড়বে। এমনকি এই সাবু বা সাগুদানা দুধের সাথে খেতে পারলে আপনার দেহে পর্যাপ্ত মাত্রায় ক্যালসিয়াম প্রবেশ করবে, যেই ক্যালসিয়াম আপনার বাচ্চার হাড় ও দাঁতের গঠন ঠিক করতে সাহায্য করবে, ব্রেনের গঠনকেও ঠিক করবে। এটি যদি আপনি দুধের সাথে খান সেক্ষেত্রে ভিটামিন ডিও পাবেন, যা গর্ভাবস্থায় প্রয়োজনীয় একটি ভিটামিন। তাই গর্ভবতী বোনেরা বাচ্চার ওজন বৃদ্ধি করার জন্য সাবু খান। কিভাবে খাবেন? সাবু আপনি কয়েকটি পদ্ধতিতে খেতে পারেন।
সপ্তাহে অন্ততপক্ষে 3 দিন ডায়েটে সাবু রাখুন। সেক্ষেত্রে আপনি সাবু দিয়ে রান্না করা খিচুড়ি খেতে পারেন। সাবুদানা অবশ্যই আসল এমন সাবুদানা নির্বাচন করে বাজার থেকে কিনে আনবেন। সাবুদানাগুলো যদি আপনি ধুয়ে নেন, এতে কিন্তু গলবে না, নষ্ট হবে না। আসল সাবুদানার পরিচয় এটি। এরপরে আপনি ধোয়া সাবুদানাগুলো চাইলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন, তবে যদি সারা রাত ভিজিয়ে রাখেন আরও ভালো হয়। সকালবেলা উঠে বিভিন্ন প্রকারের সবজি দিয়ে অল্প পরিমাণে ডাল দিয়ে যেভাবে আমরা খিচুড়ি রান্না করি সেভাবে সাবুদানার খিচুড়ি রান্না করতে পারেন। ডাল না ব্যবহার করতে চাইলে নর্মাল সাবুদানা দিয়ে খিচুড়ি রান্না করতে পারেন। আপনি দিনের যে 3টি মিল খাচ্ছেন সেই 3টি মিলের পাশাপাশি এক বাটি পরিমাণে সাবুদানার খিচুড়ি অবশ্যই রাখবেন। প্রতিদিন খিচুড়ি খেতে ভালো লাগবে না, এই জন্য অল্টার করে করে খাবেন। কখনো সাবুদানা দুধ দিয়ে রান্না করে সাবুদানার পায়েস খেতে পারেন, সাবুদানার পুডিং খেতে পারেন, অথবা ফল দিয়ে সাবুদানা মিশ্রিত করে খেতে পারেন। এভাবে প্রতি সপ্তাহে 3 দিন করে আপনি আপনার পছন্দ অনুযায়ী সাবুদানার বিভিন্ন রেসিপি রান্না করে নাস্তায় সাবুদানা রাখুন, দেখবেন বাচ্চা পুষ্টি পাবে এবং বাচ্চার ওজনও বাড়বে। সাবুদানার পরে পরবর্তী যে খাবারটি আপনাদের ওজন বাড়াতে সাহায্য করে তা হচ্ছে নুডলস। অনেকেই হয়তো গর্ভাবস্থায় নুডলস খাচ্ছেন, কিন্তু সঠিকভাবে যদি নুডলস না খেতে পারেন এতে করে বাচ্চার ওজন তো বাড়বেই না, উল্টো আপনার হাই প্রেশারের সমস্যা বেড়ে যেতে পারে, এমনকি বাচ্চার ক্ষতি পর্যন্ত হতে পারে। নুডলস খাওয়ার সঠিক নিয়ম রয়েছে। ইনস্ট্যান্ট নুডলস, অর্থাৎ যেই সমস্ত নুডলসগুলোর মধ্যে জল ঢাললে, গরম জল দেওয়ার পরে মশলা মিশ্রিত করার পরে সঙ্গে সঙ্গে সেই নুডলসটি তৈরি হয়ে যায়। গর্ভাবস্থায় এই ধরনের নুডলস ভুলেও খেতে যাবেন না, এটি আপনার ওজন বাড়াবে এবং বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে না। অর্থাৎ আপনি হু হু করে মোটা হয়ে যাবেন, বাচ্চার কোনো পুষ্টি হবে না। এমনকি এই নুডলস সেবনের ফলে আপনার হাই প্রেশারের সমস্যা বেড়ে যেতে পারে, যা আপনার প্রি অ্যাক্লামশিয়া বা অ্যাক্লামশিয়া সৃষ্টি করতে পারে, অকাল গর্ভপাত ঘটাতে পারে। ইনস্ট্যান্ট নুডলসের পরিবর্তে আপনারা নর্মাল নুডলস সেবন করুন, যেগুলো জল দিয়ে সেদ্ধ করার পরে জলটি ফেলে নুডলসটি ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। নুডলস কখনোই জল সমেত রান্না করবেন না, এতে করে ক্ষতি হতে পারে। নুডলস ভালোভাবে সেদ্ধ করে জল দিয়ে ধুয়ে ফেলে নুডলসের যে অংশটি আছে সেটি আপনাদেরকে হয় চিংড়ি মাছ, না হলে মাংস, না হলে চিকেন, যেটি আপনার পছন্দ, বেশি করে সবজি দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে সুস্বাদু করে রান্না করতে হবে। এর মধ্যে একটা টেস্ট মেকার বা টেস্টিং সল্ট দেওয়া থাকে। অনেকে মনে করে থাকেন যেটি একটি নুডলসকে সুস্বাদু করার মূল উৎস, কিন্তু এই টেস্টিং সল্ট বা নুডলসের মধ্যে দেয়া থাকা কোনো বাড়তি মশলা নুডলসে দিতে যাবেন না। আপনার ঘরে থাকা যে সমস্ত মশলা আছে, যেমন অল্প পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো কিংবা অল্প নুন, অল্প হলুদ, অল্প জিরে, যা আপনার পছন্দ, বা মুরগির মশলা, যেটি দিয়ে আপনার খেতে ভাল লাগে সেটি দিয়ে আপনি নুডলস রান্না করে খান, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো টেস্ট মেকার, টেস্টিং সল্ট অথবা বাইরের কোনো বাড়তি সস, ঝাল করার কোনো জিনিস, এগুলো দিয়ে নুডলস খেলে নুডলসের কোনো উপকারিতা আপনারা পেতে পারবেন না, বরঞ্চ আরও ক্ষতি হবে। তাই অবশ্যই এই বিষয়টি মেনটেন করার চেষ্টা করুন।
অনেকে ঝাল ঝাল করে রান্না করা র্যামেন নুডলস খান অথবা বিভিন্ন ধরনের কোরিয়ান নুডলস আছে যা খেতে খুবই সুস্বাদু, কিন্তু গর্ভাবস্থায় এগুলো খেতেও আমরা বারণ করব। চাইলে আপনি নুডলসের সাথে একটি করে ডিম সেদ্ধ করে বা একটি ডিম পোচ করে খেতে পারেন। তৃতীয় সর্বশেষ খাবার হচ্ছে চিড়া, যা আমাদের বাঙালিদের একটি ঐতিহ্যপূর্ণ খাবার। নিয়মিত যদি কোনো গর্ভবতী মহিলা চিড়া খেতে পারেন তবে তার বাচ্চার ওজন যেমন বাড়বে, বাচ্চা আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সহ বিভিন্ন ধরনের পুষ্টি উপকারিতাও খুব সহজে পেয়ে যাবে। চিড়া অল্প করে নিয়ে পরিচ্ছন্ন চিড়া নিতে হবে এবং মেজারমেন্টের কাপের আধা কাপ চিড়া নিয়ে সেটিকে অল্প পরিমাণে জলে ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা পর চিড়াটি ভিজে গেলে এটিকে দুধের সাথে মিশ্রিত করে খাওয়া যেতে পারে, কিংবা চিড়াটিকে আপনি চাইলে দইয়ের সাথে মিশ্রিত করে খেতে পারেন। দইয়ের সাথে চিড়া খেলে যেমন ক্যালসিয়াম পাবেন, ভিটামিন ডি পাবেন, বাচ্চার ওজন বৃদ্ধি পাবে, ফলিক অ্যাসিড পাবেন, পেট ঠান্ডা থাকবে, কোনো প্রকারের বাড়তি সমস্যা আপনাদের হবে না। কেউ কেউ আছেন যাদের এখানে সমস্যা রয়েছে ডায়াবেটিসের, তারা কিন্তু এই তিন ধরনের খাবারই খেতে পারবেন না। ডায়াবেটিস থাকলে চিড়া বলুন কিংবা সাবুদানা বলুন কিংবা নুডলস বলুন, কোনোটাই আপনাদের জন্য নিরাপদ নয়। তারা অন্যান্য খাবারের মাধ্যমে নিজের পুষ্টির চাহিদা পূরণ করতে পারেন। কেউ যদি জেস্টেশনাল ডায়াবেটিসে ভুগে থাকেন, সেক্ষেত্রে কোন খাবারটি খেলে তার বাচ্চা ঠিকঠাকভাবে বড় হবে সেটি ডক্টরের কাছে পরামর্শ নেওয়া উচিত। কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিসের ক্ষেত্রে মা যদি ভুলভাল খাবার নির্বাচন করেন, এক্ষেত্রে পেটের বাচ্চার ওজন অতিরিক্ত বেড়ে যায়। জেস্টেশনাল ডায়াবেটিস যাদের, তাদের বাচ্চার ওজন কম থাকে না, তাদের বাচ্চার ওজন প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণে বেড়ে যায়। তাই তাদের খাবার খাদ্যের ব্যাপারে একটু চিন্তিত থাকা উচিত এবং সঠিকভাবে খাবার খাদ্য নির্বাচন করা উচিত। অন্য সকল গর্ভবতী নারীরা যেই নিয়মে বলেছি সেই নিয়মে এই তিন খাবার অন্তর্ভুক্ত করলে বাচ্চার ওজন নির্দ্বিধায় বেড়ে যাবে। তবে বাচ্চার ওজন সঠিক মাত্রায় চলে আসলেও কিন্তু এই খাবারগুলো চালিয়ে যেতে হবে। কিন্তু আপনার ওজন যদি অতিরিক্ত বাড়তে থাকে তবে সেক্ষেত্রে এই খাবারটি বন্ধ রাখা ভালো। যদি আপনি সাবুদানা খান সপ্তাহে 3 দিন খাবেন, নুডলস খেলে সপ্তাহে 2 থেকে 3 দিন খেলে যথেষ্ট, চিড়া আপনি চাইলে প্রতিদিনই খেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.